তো এবার আমরা আলোচনা করব তৎপুরুষ সমাস সম্পর্কে, ঠিক আছে? আমরা আগের ভিডিওতে কিন্তু তিনটে সমাস সম্পর্কে আমরা জানিয়ে দিয়েছি, তোমরা আগের ভিডিও দেখে দেখে নেবে ঠিকভাবে, ঠিক আছে? তো আজকে আমরা আলোচনা করব তৎপুরুষ সমাস সম্পর্কে, ঠিক আছে? তাহলে তৎপুরুষ, তাহলে তৎপুরুষ সমাস করতে হলে কিন্তু আমাকে আগে ভালো করে কিছু জিনিস বুঝে নিতে হবে যে এই সমাসে কিন্তু কারক আর বিভক্তি কিন্তু দুটো থাকবে, ঠিক আছে? এই সমাসে কারক বিভক্তি কিন্তু থাকবে, মানে সমাস, এই সমাসের সঙ্গে কিন্তু কারক আর বিভক্তি কিন্তু ডাইরেক্ট কানেকশন রয়েছে এই একটা মাত্র সমাসে। তাহলে এই সমাসে তৎপুরুষ সমাসে কিন্তু আমাকে আগে বুঝে নিতে হবে এই সমাসে কিন্তু কারক আর বিভক্তি কিন্তু থাকবে, কারক বিভক্তি আর অনুসর্গ, এই তিনটে কিন্তু সম্পর্ক থাকবে, ঠিক আছে? একটা মাত্র, মানে এখানে তোমার কর্ম তৎপুরুষ, মানে আমরা যখন কারক বিভক্তি করেছিলাম, কর্মকারক, কর্তৃকারক, তাই না? তারপরে তোমার অপাদান কারক, অধিকরণ কারক, এই সমস্ত কারক কিন্তু এখানে এদের উল্লেখ আছে। তাহলে আমরা যদি সংজ্ঞা দিই, কি বলবো? সংজ্ঞা। তাহলে সংজ্ঞা তাহলে কি লিখতে পারি? যে সমাসের পূর্বপদ কারক বিভক্তি এবং মধ্যপদের অনুসর্গ লোপ পায়। তাহলে যে সমাসের পূর্বপদ কারক বিভক্তি এবং মধ্যপদের কারক বিভক্তি মধ্যপদের অনুসর্গ লোপ পায়, অনুসর্গ লোপ পায়, আর কি, আর পরপদের অর্থ প্রাধান্য হয়ে ওঠে, মানে প্রাধান্য পায়, আর পরপদের অর্থ প্রাধান্য পায়, তাকেই কিন্তু আমরা বলবো তৎপুরুষ সমাস। তাহলে খুব ভালো আর খুবই সহজ একটা জিনিস, একটু বুঝতে হবে। তাহলে এই সমাসে কি হবে? পূর্বপদ কি হবে? কারক বিভক্তি হবে, এবং এর মধ্যপদের যে অনুসর্গ আছে, এর মধ্যপদের যে অনুসর্গ আছে সেটা লোপ পেয়ে যাবে, সেটা লোপ পেয়ে যাবে এবং পরপদের অর্থ প্রাধান্য হয়ে উঠবে, তাকেই আমরা কিন্তু বলতে পারি তৎপুরুষ সমাস, ঠিক আছে? যেমন যদি বলি আমি, যেমন দিয়ে একটা বলি, যেমন কি, যেমন হবে পুত্রের নিমিত্ত শোক, পুত্রের নিমিত্ত শোক, এটা কিন্তু পুরোটা কিন্তু আমার কি, এই পুরোটা হচ্ছে আমার ব্যাস বাক্য, তাই না? পুত্রের নিমিত্ত শোক ব্যাস বাক্য, সমাসবদ্ধ পদ করলে কি হবে? পুত্র শোক, পুত্র শোক। পুত্র শোকটা কেন হবে? কেন হবে? এবার আমরা কি জানি না, আমরা জানি যে এইটা হচ্ছে আমার পূর্বপদ, এইটা হচ্ছে আমার পরপদ বা উত্তরপদ। এবার নিমিত্তটা কি? নিমিত্ত হচ্ছে অনুসর্গ। নিমিত্তটা কি? অনুসর্গ। তাহলে এই মধ্যপদের যে অনুসর্গটা আছে সেটা কিন্তু আমার লোপ পেয়ে যাবে। সেটা কি হবে? লোপ পেয়ে যাবে। তাহলে লোপ পেয়ে গেলে তাহলে আমার মেন কোন জিনিসটা আসবে? আমার তখন মেন জিনিসটা আসবে কি? পুত্রের শোক। কি আসবে? পুত্রের শোক। ঠিক আছে, আচ্ছা এখানেই লিখি পুত্রের শোক, পুত্রের শোক। এবার বলবেন যে স্যার এখানে পুত্রের নিমিত্ত শোক থেকে পুত্র শোক হয়েছে, কিন্তু পুত্র শোক হয়েছে, কিন্তু আমার তো বেরোচ্ছে পুত্রের শোক। তাহলে এখানে কি বুঝে নিতে হবে? এখানে পুত্রটাকে যদি ভাঙি তাহলে পুত্র যুক্ত এ, তাই না? বা পুত্র যুক্ত র, মানে এরও বিভক্তি হবে আবার র বিভক্তি হবে। এখানে কিন্তু কারক বিভক্তি যোগ হচ্ছে, এর সঙ্গে কিন্তু কারক আর বিভক্তি কিন্তু যোগ হচ্ছে, এটা মাথায় রাখতে হবে, তাই না? তাহলে র বিভক্তিও হয়, এর বিভক্তিও হয়, তখন কিন্তু আমার যে মেন শব্দটা সেটা কিন্তু আমার আলাদা হয়ে যাবে। আর এগুলো কিন্তু বিভক্তি। তাহলে আমি বিভক্তি কারক বিভক্তি যদি আলাদা করি তাহলে আমার মেন তাহলে আমার শব্দ কোনটা হচ্ছে? পুত্র। তাহলে পুত্র আর এদিকে শোক, তাহলে পুত্র আর শোক যদি আমার হয় তাহলে পুত্র আর শোক ইকুয়াল টু করলে পুত্র শোক। এই জিনিসটা মাথায় রাখবে যে আমার পূর্বপদের সঙ্গে আমার কারক বিভক্তি যোগ থাকবে আর অনুসর্গত লোপ পেয়ে যাবে, তাহলে পরপদের অর্থটাই প্রাধান্য পেয়ে উঠবে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমার তৎপুরুষ সমাস। এবার তৎপুরুষ সমাসকে কিন্তু 6 ভাগে ভাগ করে দেয়, এটা মাথায় রাখতে হবে। প্রথমত কি? প্রথমত হচ্ছে আমার কর্ম তৎপুরুষ, দ্বিতীয়ত কি রয়েছে? করণ তৎপুরুষ, থার্ডে কি রয়েছে? নিমিত্ত তৎপুরুষ, ফোর্থে কি রয়েছে? অপাদান তৎপুরুষ, অপাদান তৎপুরুষ। 1 2 3 4টে হয়ে গেছে। তারপরে কি হয়েছে? অধিকরণ তৎপুরুষ, অধিকরণ তৎপুরুষ। সেটা কি রয়েছে? সম্বন্ধ তৎপুরুষ। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমার ভাগ। এবার এইগুলো হচ্ছে আমাদের ভাগ। আমরা কি করব নেক্সট ভিডিওতে, নেক্সট পর্বে কিন্তু আমরা এই প্রত্যেকটা যে ভাগ বললাম, এই প্রত্যেকটা ভাগ নিয়ে কিন্তু আমরা নেক্সট পর্বে আলোচনা করব। ঠিক আছে, তো চ্যানেল ভিডিওটাকে তোমরা কিন্তু ভালো করে কন্টিনিউয়াসলি দেখবে, তাহলে তোমাদের সমাস সম্পর্কে সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে।